তোষণের রাজনীতির অভিযোগ তুলে ফের একবার মমতা বন্দ্যোপাধ্যায়কে একহাত নিলেন শুভেন্দু অধিকারী। বৃহস্পতিবারই রাজ্যের বিরোধী দলনেতা হাজির ছিলেন দুর্গাপুরের একটি দলীয় কর্মসূচিতে। সেখানেই তিনি অভিযোগ করেন, বিশেষ সম্প্রদায়কে খুশি করতেই hijab পরে দুর্গাপুজোর উদ্বোধন করেছেন মমতা।
আর যদি বৃষ্টির জন্য কাপড় পরতে হয়েছে তাহলে কানের সাইড দিয়ে নামাতে হলো কেন?
এত শূন্য পদে তাহলে কি হবে?
একদম ক্লিয়ার মেসেজ একটা কমিউনিটিকে দিচ্ছেন যে আমি বাধ্য হয়ে দুর্গাপূজায় যাচ্ছি বটে, বাট আমি তোমাদেরই লোক, আমাকে ভুল বুঝবে না।
আচ্ছা, দুর্গাপুর
পিতৃপক্ষে কেউ যায়, পিতৃপক্ষে এই রাস্তা দিয়ে লোক গয়া যায়।
সাগরে, দক্ষিণ চব্বিশ পরগনা সাগরে।
পিতামাতা যাদের গত হয়েছেন পিণ্ডদান করেন তারা, তারা কালাসুস থেকে মুক্তি পান। আপনি পিতৃপক্ষে কখনো কোনো ভালো কাজ শুভ কাজ হয়? আপনি দেখুন মা দুর্গার শক্তি, যেদিন করেছে মা দুর্গা উপর থেকে একবারে কোথাও বৃষ্টি নেই।
ইমামরাই মমতাকে ক্ষমতায় রাখতে চায়, কারণ তিনি থাকলেই জামাত, হেফাজতে ইসলাম, বাংলাদেশি অনুপ্রবেশকারীরা ডেমোগ্রাফি চেঞ্জ করার সুযোগ পাবে বলে অভিযোগ করেন শুভেন্দু।
সেখানে ইমাম সাহেব যারা আড়াই হাজার টাকা করে পান তারা বলে দেন যে কেন মমতা ব্যানার্জিকে এখানে রাখতে হবে। এই কারণে রাখতে হবে যাতে জামাত, হেফাজত এবং রোহিঙ্গা বাংলাদেশের মুসলমানরা এখানে এসে ডেমোগ্রাফি বদল করে। আসানসোলে অধিকাংশ মূল্যবান জমি আজকে মুসলিমরা ক্রয় করে নিয়েছে। আমাদের গরিব হিন্দুরা যারা বাংলায় কথা বলেন, হিন্দিতে কথা বলেন, তারা অভাবের টানে জমিগুলো সব বেচে দিয়েছে।
আমডাঙ্গার তৃণমূল বিধায়ক রফিকুর রহমানের ফতোয়া নিয়ে তোপ দাগেন শুভেন্দু।
আমি আশ্চর্য হয়ে গেলাম, বাংলাদেশের রোগ ঢুকেছে এখানে। উত্তর চব্বিশ পরগনা রামডাঙ্গার এমএলএ রফিকুর রহমান সাহেব তিনি বলছেন যে পুজো প্যান্ডেলের যে মাইক টাইক গুলো আছে সেটা উনি যে ধর্মে বিশ্বাস করেন সেই ধর্মীয় প্রতিষ্ঠানের কাছে উনাদের ধর্ম পালনের যে সময় সেখন যেন না বাজে। আমি রফিকুর সাহেবকে এবং সরকারকে বলবো যে পঞ্জিকায় যে টাইম আছে সেই সময় ঘন্টা বাজবে, সেই সময় কাসর বাজবে, সেই সময় ঢাক বাজবে, সেই সময় মন্ত্র উচ্চারিত হবে।
শুভেন্দুর মতে, হিন্দু হিতে যারা কাজ করবে তারাই ভারত তথা বাংলার ক্ষমতায় থাকবে।
বাংলাদেশে আপনারা যা করছেন আমরা এখানে সেটা করতে দেব না। ভারতের নাম হিন্দুস্তান।
Hindustan में वही राज करेगा जो हिंदू हित में काम करेगा। अगले दिन बंगाल में वही राज करेगा जो हिंदू हित में काम करेगा। তো কান খুলে এটা শুনে রাখুন রফিকুর রহমান এবং তার মালিক।
মহুয়ার হিন্দু বিরোধী মন্তব্য নিয়েও তাকে এক হাত নেন শুভেন্দু অধিকারী।
আর আমাদের কৃষ্ণনগরের একজন সাংসদ আছে, তিনি বলেন মাথায় টিকা রাখলে নাকি শয়তান শিখা। তিনি তুলসী মালা, আচার মালাকে বলেন কাঠের মালা, নমশূদ্র তফসিলীদের অপমান করেন। মা কালীকে বলেন সিগারেট খায়, মদ খায়, মাংস খায়। আমি কথা দিচ্ছি, যদি হিন্দুরা ঐক্যবদ্ধ হন, ভাষার নামে জাতের নামে বিভক্ত না হন, আগামী দিনে এমন একটা সরকার এখানে আসবে যখন দেওঘরে যাবে না জল ঢালতে সবাই, ভোলে বাবা পার করেগা। উত্তরপ্রদেশ সরকারের মতো সরকারের হেলিকপ্টার থেকে গোলাপের পাপড়ি ছড়ানো হবে।
বছর ঘুরলেই বিধানসভার ভোট, তার আগে এ রাজ্যে হিন্দু ঐক্যের বার্তা বিভিন্ন সভা থেকে দিচ্ছেন বিরোধী দলনেতা। দুর্গাপুরেও সেই চিত্রই দেখা গেল। Bureau report, Madhyom.
Goa's transformation is more than just development. It's about progress and a brighter future for all. Bridges that unite aspirations, highways that bring communities closer, world-class airports welcoming opportunities. From modern infrastructure to seamless connectivity, Goa is on the fast track to growth. Under the decisive leadership of Prime Minister Narendra Modi and Chief Minister Doctor Pramod Sawant, the double-engine Sarkar is driving Goa towards Viksit Bharat two thousand forty-seven, a future of prosperity, innovation, and limitless possibilities.